পাশের বাড়ির সুমি বৌদিকে বলেছিলাম একটা কাজের লোকের খোঁজ করে দিতে। বৌদি বলেছিল আজকে পাঠিয়ে দেবে, কই এখনো এলো না তো। বৌদি আবার কি বলেছিল জানো, এখানে কাজের লোকের নাকি খুব ডিম্যান্ড। বলেছিল কাজের লোকের সাথে একটু অ্যাডজাস্ট করতে। জানি না বাবা, কাজের লোকের সাথে আবার কি অ্যাডজাস্ট করব। আমাদের আগে পুটির মাই ভালো ছিল, এই শহরে যে আবার কাকে পাবো।
আরে বাবা, আসবে আসবে, তোমার কাজের লোক ঠিক সময় মতো চলে আসবে। তা বলছিলাম, একটু চা পাওয়া যাবে?
হুম, আমি এখানে কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, আর ওখান থেকে চায়ের হুকুম হচ্ছে।
আরে না না, রিকোয়েস্ট করছিলাম। ওই ওই বোধহয় তোমার পরিত্রাতা চলে এসছে, যাই দরজাটা খুলে দিই। আপনি?
আমি চৈতালি। আপনারা তো নতুন ভাড়া এসেছেন তো?
হ্যাঁ।
ওই পাশের বাড়ির সুমি বৌদি আপনার কাছে পাঠালো কাজের ব্যাপারে।
ও তুমি মানে আপনি আসুন আসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন। রমা, এই রমা, দেখো কে এসছে।
হ্যাঁ বলো। আসছি। কে উনি?
উনি তো আমাদের কাজের মাসি।
কাজের মাসি মানে কোনো কেটিকেট নেই?
কে টিকিট?
আপনাদের কোনো ভদ্রতা নেই?
ওটা ওটা এটিকেট।
হ্যাঁ হ্যাঁ, ওই হলো ওই হলো। তা আপনারা কি কাজের লোককে কাজের মেসো বলেন নাকি?
না না, ওনাকে না সুমি বৌদি পাঠিয়েছেন।
হ্যাঁ না বলছি, সরি। হ্যাঁ আপনি বসুন না, বসুন।
বসুন, ওখানে বসুন।
হুম, that's god.
হ্যাঁ
এবার বলুন তো আপনারা কতজন?
এই তো আমরা দুজন, ছেলে পড়াশোনা করছে তাই বাইরে থাকে।
হুম, গড গড, স্মল পরিবার।
আচ্ছা, বলছিলাম কি, আপনি কি সব ওই ডায়েরিতে লিখে রাখেন?
হুম, লিখে রাখবো না, পরে যদি সব আপনারা ডিগনাই করেন। সব কিছু পরিষ্কার রাখা ভালো।
ডিক নাই? ডিক নাইটা আবার কি?
হুম, পরে যদি আপনারা অস্বীকার করেন তখন
ও, ও ওটা ডিনাই।
ওই হলো। আচ্ছা, আমি কি আপনার কাছে পড়তে এসেছি নাকি?
না না ঠিক আছে। বলছি আমি কি আপনাকে তুমি বলে ডাকতে পারি?
হ্যাঁ, তা পারেন।
আচ্ছা, আমিও কি পারি আপনাকে তুমি বলে ডাকতে?
পারেন, যদি বৌদির আপত্তি না থাকে। আচ্ছা, আপনাদের কত স্কোয়ার ফিট আছে বলুন তো?
Square feet?
Square feet? আপনি কি স্কোয়ার ফিট মেপে টাকা নেন নাকি?
বারে, পেলাটে যারা থাকে তারা ওই স্কোয়ার ফিট মেপেই তো প্রতি মাসে ওই মেনটেশন চার্জটা দেয়।
মাসের মেনটেশন চার্জ?
হুম, প্রতি মাসে টাকা দিতে হয় না। আমি চারটে ফ্ল্যাটে কাজ করি।
ও, ওটা ওটা মেনটেনেন্স চার্জ।
বলুন বলুন, কত স্কোয়ার ফিট আছে? দেখে তো মনে হচ্ছে হাজার স্কোয়ার ফিট হবে।
না না, ওটা ওটা আটশো আটশো স্কোয়ার ফিট।
আমি দেখে বুঝি। হ্যাঁ, কটা ঘর আছে?
এই তো দুটো বড় ঘর আর একটা ছোট ঘর।
হুম,
এই আমি আমি গ্যাসটা জ্বালিয়ে এসেছি, আমি গ্যাস অফ করে আসছি।
যাও যাও, বন্ধ করে এসো।
মানে তিনটে ঘর। আচ্ছা, ওভারলোক মাসে কতজন আসতে পারে?
ওভারলোক মানে?
মানে মাসে আপনাদের কতজন আত্মীয় স্বজন আসে এটাও বুঝতে পারছেন না?
ও, এক্সট্রা লোকের কথা বলছেন? হ্যাঁ,
ও তা পাঁচ দশ জন হবে।
পাঁচ না দশ? ঠিক আছে, ওটা প্রতি হেড হিসেবে আমি নিয়ে নেব।
আচ্ছা, আপনি কি হোমমেকার নাকি চাকরি করেন?
না, আমি হাউসওয়াইফ।
ও, তাহলে টেমটা কোনো ম্যাটিওর নয়।
টেম মেটিওর
আপনি বোধহয় টাইম ম্যাটার বলতে চাইছেন।
হুম, বডি বুঝতে পারছে। আর আপনি বাদ দিন, তাহলে আমি যে কোনো সময় আসতে পারি। মনিটারির ব্যাপারে আসা যাক। হ্যাঁ,
মানে আপনি বলতে চাইছেন মায়নার ব্যাপারটা তো একটু ভেবে চিনতে বলবেন।
হুম, মাসে আমি চার হাজার টাকা নেব। আমি সমস্ত ডিসকানেকশান করেই বলছি, চার হাজার পাঁচশো হয়, আমি পাঁচশো টাকা ডিসকানেকশান করে দিয়েছি, চার হাজার টাকা নেবো ব্যাস।
ও, ডিসকাউন্ট তো।
হুম, এখন তো কিছু কিনলেই সবাই ডিসকানেকশান দেয়, তা আমি দেবো না কেন? আপনারা এখানে নতুন এসেছেন, আপনাদের ঠকাবো না, ঠিক আছে?
হ্যাঁ,
আর যখন আপনাদের ওভারলোক হবে আমি প্রতি হেড একশো টাকা করে নেব।
মাথা পিছু একশো টাকা,
আপনার হোটেলে থাকার সময় এক ঘরে ওভারলোক হলে আলাদা করে ওভার টাকা দেন না?
এক্সট্রা লোক এক্সট্রা টাকা,
এক্স্যাক্টলি, তাহলে আমাকে দেবেন না কেন?
ওটা এক্স্যাক্টলি।
আচ্ছা, প্রতি রবিবার কিন্তু আমার ছুটি লাগবে, ওই দিন তো আপনাদের ছুটি থাকবে, আপনি একটু বৌদিকে হেল্প করে দেবেন।
আমি হেল্প করে দেবো বৌদিকে।
তাহলে সব ঠিক আছে তো? দেখুন, সব যদি ঠিক থাকে তাহলে আমাকে কিন্তু স্লটটা দেখতে হবে। তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, আমার আবার পরের স্লটের সময় হয়ে গেছে।
স্লট?
স্লট?
আমাকে অনেকবারই কাজ করতে হয়, আর সবার আলাদা আলাদা স্লট আছে।
তো আপনার কোন স্লটটা খালি আছে?
হুম, তাহলে হুম এই বিকেলে পাঁচটা থেকে সাতটা এই স্লটটা খালি আছে। যদি আপনারা বলেন তাহলে আমি আপনাদের নামটা লিখে দিই।
বিকেল পাঁচটা থেকে সাতটা।
কোনো অসুবিধা আছে নাকি? আর একটা হুম আর একটা স্লট খালি আছে, সেটা আবার ইয়ারলি মর্নিং সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা। অবশ্য সেটা আবার চার্জিংটা একটু বেশি পড়বে, পাঁচ হাজার টাকা পড়বে।
না না, ওই বিকেলেরটাই ঠিক আছে।
না না, ওই বিকেলেরটাই ঠিক আছে।
এখন এটা রাখুন, পরে যদি কোনো স্লট খালি হয় আমি আপনাদেরকে সিপাট করে দেবো।
না না না, ঠিক আছে, এটাই চলবে।
ঠিক আছে, দেন তাহলে আপনারা দুজনে একটু সিগনেচার করে দিন।
সিগনেচার?
আচ্ছা, এটা কি এগ্রিমেন্ট পেপার?
হ্যাঁ, এটাই তো অ্যারেঞ্জমেন্ট কাগজ। এরপর তো আপনারা কেউ আর ডিগনাই করতে পারবেন না, না?
Deny deny.
দেখুন, সব কিছু কিন্তু একদম ক্লিন থাকা ভালো।
আমার শুধু একটা রিকোয়েস্ট ছিল আপনার কাছে।
হুম, বলুন না, দিন ওটা দিন, আমি আপনার রিকোয়েস্টিংটা লিখে রাখছি।
না না, ওটা লিখতে হবে না। আমি বলছিলাম কি যে ইংরেজিটা যদি না বলেন তাহলে ভালো হয়। আসলে কি আমরা আমরা দুজনেই বাংলাটা ভালো বুঝি।
আমার কত বড় বড় বাড়িতে কাজ করতে হয় জানেন, আর সেখানে তো আমাকে সব ইংরেজিতেই কথা বলতে হয়।
সেখানে আপনাকে ইংরেজিতে কথা বলতে হয়?
হুম, হয় বই কি। ঠিক আছে, সব দেখে নিয়েছেন, ঠিক আছে, সিগনেচার করে দিয়েছেন, দিন দেখি।
হ্যাঁ, আই নিন।
ঠিক আছে, এটা আমি আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
Why tap?
উনি বলতে চাইছেন হোয়াটসঅ্যাপে তোমাকে পাঠিয়ে দেবেন।
এক্স্যাক্টলি। হুম হুম রেডি, সব কিছু রেডি আছে তো? পাঁচ মিনিটে আপকামিং।
আপনি কি এই ড্রেস পরেই কাজে যান?
না না, আমার কাজের সব ড্রেস স্কুটিতে রাখা আছে।
বলছি আপকামিং তো বুঝলাম, কিন্তু পাঁচ মিনিটে যাবেন কি করে?
হুম, এই যে বললাম আমার স্কুটি আছে, আমি ভীষণ পাংচুয়ালিং। ঠিক আছে, চললাম, কাল দেখা হবে। Good bye. সব কিন্তু পরিষ্কার রাখবেন।
আমরা সব পরিষ্কার করে রাখবো।